এখন আমি আপনাদের সামনে একটি বেগুন ফুল এবং বেগুন গাছ সম্পর্কে জানিয়ে দেব। দেখুন, বেগুন একটি হচ্ছে আমাদের ভারতবর্ষের এবং পাশাপাশি বাংলাদেশের সবজি হিসেবে ব্যবহার হয়ে থাকে এই বেগুন ফল। এর উপকারিতা ব্যাপক রয়েছে। এই বেগুন ফল আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। বেগুন মধুর, তীক্ষ্ণ ও উষ্ণ প্রকৃতির, পিত্তনাশক, জ্বর কমায়, খিদে বাড়ায় এবং পরিপাক করা সহজ করে। begun varta, বেগুন পোড়া এবং বেগুনি বানাতেও এর ব্যবহার ব্যাপক। তবে এখন আমি একটি বেগুন গাছ দেখাচ্ছি। এই গাছে কিন্তু এখনও ফল ধরেনি, শুধুমাত্র ফুল ফুটেছে। বেগুনের ফুল অনেকে হয়তো দেখেনি, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম বেগুন ফুল কীরকম হয় দেখতে। দেখুন, এটি একটি বেগুন গাছে ফুল ফুটেছে, এখনও ফল আসেনি। ধীরে ধীরে এখানে এই ফুল থেকে ফল চলে আসবে এবং বেগুন পরিপক্ক বেগুন হয়ে আসবে। তারপর সেই বেগুনটি আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এরকম নিত্য নতুন ফুল ও ফল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আপনারা আরও নতুন নতুন ফুল ও ফল দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।